এক ছিল এক অন্ধ বুড়ি। বয়স হয়েছে অনেক, চোখে দেখতে পায় না, ঘর থেকে বেরোতে ভয় পায়। তবে তার ছিল এক শক্ত লাঠি, সেই লাঠিটাই ছিল তার চোখ, তার ভরসা। বুড়ি বলতো, যতদিন আমার লাঠি আছে আমি কাউকে ভয় পাই না ঘি। প্রতিদিন সকালে বুড়ি তার লাঠি নিয়ে দরজার সামনে বসে সূর্যের গরম বুঝে বলতো, আজ বৃষ্টি হবে না গি। আবার কখনো বাতাসের গন্ধ শুকে বলতো, আজ আকাশ রাগী গি। গ্রামের সবাই অবাক হয়ে ভাবত, এই অন্ধ বুড়ি সব জানে কি করে? একদিন গ্রামের ছেলেরা দুষ্টুমি করে বুড়ির লাঠিটা লুকিয়ে দিল। বুড়ি অনেক খুঁজেও পেল না। কাঁদতে কাঁদতে বলল, আমার লাঠিটা আমার চোখ, আমার বন্ধু, আমার পথ। ওকে ছাড়া আমি একেবারে অন্ধ গু। ছেলেরা বুঝল তারা ভুল করেছে। তারা লাঠিটা ফিরিয়ে দিল। লাঠি হাতে পেয়ে বুড়ির মুখে আবার হাসি ফুটল। সে বলল, যে চোখে দেখে না সে মন দিয়ে দেখে, আর যে মন দিয়ে দেখে তার সাথী যদি লাঠি হয় তবে সে সব পারে গি।